কেটেছে একেলা বিরহের বেলা আকাশ কুসুম চয়নে সপথ এসে মিলে গেল শেষে তোমারও দুঃখ ছা বির মেলা আকাশ চয়নে দেখিতে দেখিতে নূতন ও আলোকে কেন রিয়া ধ্যানের উপলকে দেখিতে দেখিতে নূতন আলোকে কে রচিয়া ধ্যানের পুলকে নতুন ভুবন নূতন দোলকে মনের মিলিত নয়নে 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 কেটেছে মেলা আকাশ কুসুম বাহির আকাশে মেঘ ঘিরে আসে এলো সব তারা ঢাকিতে হারালো আলো আসলো বিছানো শুধু দুজন আখিতে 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 আকাশে মেঘ ঘিরে আসে এলো সব তারা ঢাকিতে হারো শেয়ালো আসলো বিছানো শুধু দুজনের আখিতে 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 ভাষা হারাম বিজন রোদনা কি করেছে সাধনা ভাষা হারাম যে বনেরি বনের বেদনা মিটিল দোহার নয়নে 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 কেটেছে একেলা বিরহের মেলা আকাশ কুসুম চয়নে সব পথে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে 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 কেটে ছিয়া বিরহির মেলা আকাশ কুসুম জয়নে থ্যাংক ইউ